এইবার কথা ধারাবাহিকে আসছে নতুন মোড়। যত দিন যাচ্ছে একে অপরের প্রতি দুর্বল হয়ে পড়ছে অগ্নিভ এবং কথা। অগ্নিভকে ভুল বুঝে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল কথা, কিন্তু রাস্তায় বড়সড় দুর্ঘটনার কবলে পড়ে সে। আসলে খুনের চেষ্টা করা হয়েছিল তাকে। সৌভাগ্যবশত সেখানে উপস্থিত ছিল অগ্নিভ। সে কথাকে বাঁচাতে পারলেও ভালো রকম জখম হয়েছে কথার। তার কোনো গান বা সাড়া পাওয়া যাচ্ছিল না। এই অবস্থায় নিজেকে সামলে রাখতে পারেনি অগ্নিভ। সে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। কথার চিকিৎসার রক্তের জন্য সোশ্যাল মিডিয়াতে লাইভ করেছে সে। বিভিন্ন প্রান্ত থেকে সেই ভিডিও দেখে এইবার কথাকে রক্ত দিতে এলো অগ্নিভের মা। বর্তমানে তার স্মৃতিশক্তি কিছুই নেই। নিজের মাকে দেখতে পেয়ে কান্নাকাটি শুরু করে দেয় অগ্নিভ, কিন্তু তার মা কিছুতেই চিনতে পারে না তাকে। এবার কথা এবং অগ্নিভ দুজন মিলে তার মায়ের স্মৃতিশক্তি কি করে ফিরিয়ে আনে সেটাই দেখার।